হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো দেখো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে। তো মায়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিই এটা কি। মা, তাহলে এটা কি?
এটা হচ্ছে উল গাছের সেই যে প্রথম যেটা হয় সেটা।
তো এটার নাম কি?
ওলা।
তো আমাদের বাড়িতে আজকে হবে ওলার তরকারি। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
প্রথমে এটাকে কেটে নিচ্ছি।
এটাকে প্রথমে কেটে নিতে হবে, আর এর যে খোসাগুলো আছে সেগুলো ছাড়িয়ে দিতে হবে, তাই তো মা?
হুম।
তো এগুলো কেটে এর খোসাগুলো ছাড়িয়ে দিতে হবে।
দিয়ে তেঁতুল জল দিয়ে একটু মেখে রেখে দিতে হবে।
আচ্ছা, তো তেঁতুল জলের একটা ইয়ে করতে হবে, মিক্সচার বানাতে হবে এবং সেখানে এটাকে কেটে রেখে দিতে হবে, তাই তো? তো গাইজ, আমাদের এই ওলাগুলোকে পিস পিস করে কাটা হয়ে গেছে। তো এগুলোকে কেটে বেসিক্যালি তোমাদের তেঁতুল জলের একটা মিক্সচার বানাতে হবে এবং সেখানে কিছুক্ষণ অবধি রেখে দিতে হবে এই ওলাগুলোকে। অ্যান্ড then এটাকে জলে একটু জলে এটাকে সেদ্ধ করে নিতে হবে।
একটা কুটকুটে ভাব থাকে তো, দিয়ে সেদ্ধ
এবার এগুলোকে ভালো করে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবং তেঁতুল জলটা এই জন্যই দিতে হয় কারণ এই ওলাগুলোর মধ্যে একটা কুটকুটে ভাব থাকে। তেঁতুল জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু সেই কুটকুটে ভাবটা এর মধ্যে থেকে চলে যায়। তাহলে এটাকে আমরা একটু সেদ্ধ করতে দিই, তারপর আমরা পরের স্টেপগুলো দেখব। তো যতক্ষণ ওই ওলাগুলো সিদ্ধ হবে ততক্ষণ আমাদের এখানে বেটে নিতে হবে একটু আদা, একটু জিরে আর একটু সর্ষে। আমাদের যে ওলাগুলো সিদ্ধ করতে দিয়েছিল মা, সেগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং এখানে জলটা যেটা আছে সেটাকে ঝরিয়ে দিতে হবে। তো আমাদের এবার ওলাগুলোকে ফাইনালি রান্না করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে কড়াইয়ে একটু গরম গরম করে নিতে হবে অ্যান্ড then ওটার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তো তেলটা গরম হবে, তো গরম হতে হতেই আমাদের এখানে দিয়ে দিতে হবে গোটা জিরে।
ওটা দিয়ে
আমি যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর দিতে হবে লঙ্কা গুঁড়ো। পেস্টটাকে একটু জল দিয়ে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই পেস্টটাকে কী করতে হবে না, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো করে রাখা ওলাগুলোকে যে আমরা পেস্টটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। অ্যাড করতে একটু আপনাদের স্বাদ মতো নুন, এখানে মা 2 চামচ নুন দিয়ে দিল। দিয়ে দিতে হবে একটু হালকা করে চিনি, যেটার জন্য খেতে এই জিনিসটি খুবই একটু মিষ্টি মিষ্টি লাগবে এবং ভালো লাগবে। মিনিট এটা লো ফ্লেমে 5 মিনিট এটা রান্না করার পর এটার মধ্যে দিয়ে দিতে হবে একটু ঘি।
এবং ঘি দেওয়ার পর কিন্তু তোমাদের এই রেসিপিটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড তোমরা এটাকে সার্ভ করতে পারবে। অ্যান্ড অবশ্যই যদি বাড়িতে ট্রাই করে থাকো তাহলে কমেন্টে বলবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো বাই।